গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আজকের রেসিপিটা হলো ধোকার ডালনা। তো ধোকার ডালনাটা আমি কী করে বানালাম সেটা তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, আমি এখানে ছোলা ডাল সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, মানে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তারপর ছোলা ডালকে মিক্সিতে নিয়ে তারপর এটার মধ্যে আদা আর মরিচ বাটা আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিয়েছি। তারপর দেখো, আমি একটা কড়াই নিয়ে ওটার মধ্যে সামান্য সরষের তেল দিয়ে, তো আমার সেখানে তেলের পরিমাণটা কম হয়ে গিয়েছিলো, আর একটু লাগবে, তো তেল দিয়ে তারপর আমি ডালটাকে, যে ছোলার ডালটা, এটাকে ভালো করে আমি ভেজে নিব। তো আর গোটা রান্নাটাই কিন্তু বন্ধুরা সরষের তেলে করতে হবে, এই রান্নাটা কিন্তু রিফাইন তেলে করা যাবে না। তো তারপর এটাকে আমি উঠিয়ে নিলাম। তো দেখো, তারপর আমি কড়াইটা পরিষ্কার করে এখানে আমি সামান্য একটু সরষের তেল দিয়ে তো আমি এটাকে কিন্তু ভেজে নেব। ধোকাগুলিকে আমি একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়ে এইভাবে সাইজ করে নিয়েছিলাম। তো তোমরা বরফি সাইজ করতে পারো, গোল সাইজ করতে পারো, তো যেরকম সাইজ করতে পারো। তো আমি বরফি সাইজটা করতে পারি না, তো তার জন্য আমি এই সাইজটা করে নিয়েছিলাম। তো আমি এখানে 100 গ্রামের থেকেও কম নিয়েছি ছোলার ডাল। তোমরা পরিমাণটা তো দেখতেই পেয়েছো। তো আমার মোটামুটি 10টা ধোকার মতো হয়েছে। তো ধোকাগুলি আমি ভেজে নিয়েছি। তো তারপর আমি সেখানে আলুগুলি ভেজে নিব। তো আমাকে অনেকে বলেছো ধোকা নাকি প্যাকেটও পাওয়া যায়, জানি না আমাদের এখানে প্যাকেট পাওয়া যায় কি না, কারণ এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম করেছি আর ফার্স্ট টাইমে এত টেস্টি হয়েছিল কি বলবো। তো নেক্সট টাইম প্যাকেটের ধোকাটা দিয়ে ট্রাই করব, দেখি কীরকম লাগে। তো এটা আমি ছোলার ডাল দিয়ে করলাম। তো আশা করি এই রান্নাটা সবাই পারো। তো আমি কি করে বানালাম সেটা তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, তারপর আলুগুলি নিলাম, আলুগুলিকে আমি খুব ভালো করে ভেজে নিব। তো আলুগুলি ভাজতে আমার বেশিক্ষণ সময় লেগেনি, কারণ যেহেতু আলুগুলি সেদ্ধ ছিল। তো তারপর কড়াই থেকে তেলটা কমিয়ে নিলাম, কমিয়ে তারপর এটাকে গোটাটার শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর জিরে দিয়ে দিচ্ছি। তো এটাকে খুব ভালো করে মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে। তো তার সাথে কিন্তু এলাচও দিয়েছিলাম, এলাচের কাঠগুলি আর যে গোটাগুলি থাকে এগুলি। তো তারপর আমি একটা পেস্ট করেছিলাম, পেস্টটার মধ্যে ছিল টমেটো একটা গোটা দিয়েছিলাম, তারপর আদা বাটা, মরিচ বাটা, কাজু বাদাম বাটা সব, আর তোমরা চাইলে পোস্তটা দিতে পারো, আমি পোস্তটা স্কিপ করেছি। দিয়ে এটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। যেহেতু নিরামিষই রান্না, টমেটো কিন্তু মাস্ট দিতেই হবে। তো দেখো, এটাকে কিন্তু খুব ভালো করে বন্ধুরা আমি কষিয়ে নিচ্ছি। তো তারপর দিয়ে দেবো নুন আর হলুদ। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে এতক্ষণ কিন্তু খুব ভালো করে দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। তারপর দেখো আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপর এখানে আমি জল দিয়ে দেবো, মানে যে পরিমাণ ঝোল রাখবো এটার মধ্যে একটু কিন্তু বেশি ঝোল রাখতে হবে, কারণ ধোকা আছে, মানে ডালের যে বড়াগুলি ওইগুলি আছে, আর প্লাস আলুটা ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে, তো জলের পরিমাণটা একটু কিন্তু বেশি দিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটিকে ফলো করে ভিডিওটিকে শেয়ার করে দিও অ্যান্ড ভিডিওটার মধ্যে একটা কিন্তু লাইক করে দিও। তো দেখো তারপর আমি আলুগুলি দিয়ে তারপর আমি এখানে কিন্তু ধোকাগুলিও দিয়ে দিয়েছি। আবার ধোকাগুলিকে খুব ভালো করে ফুটে আসলে তার মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না, গরম মশলা ছাড়া একদমই কিন্তু খেতে ভালো লাগবে না। আর তোমরা কিন্তু চাইলে লাস্টে নামানোর আগে একটু কিন্তু ঘি দিতে পারো, তো ঘিয়ের স্মেলটা আমার ভালো লাগে না, তো তার জন্য ঘিটা আমি স্কিপ করলাম। তো দেখো আমার ধোকা একদম রেডি হয়ে গেল, ধোকার ডালনা। তো চলো আমরা নামিয়ে তোমাদের সামনে পরিবেশন করছি। তো দেখো তরকারিটা কতটা লোভনীয় আর কতটা টেস্টি হয়েছে তোমরা তো দেখে বুঝতে পারছো, একদম কিন্তু লোভনীয় হয়েছে। তো নিরামিষের দিন এই রান্নাটা একদম অবশ্যই ট্রাই করতে পারো, যেহেতু সামনে পুজো আসে, পুজোর মধ্যে আমরা বাড়িতে নিরামিষ তো হয়েই থাকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।